এই মুসুরির ডাল দিয়েই কিন্তু এই লোটে মাছটা রান্না করবো একদম ইউনিকভাবে। প্রথমে আমি ডালের গুঁড়োটা দিয়ে দিই মাছের ওপরে। এই দেখুন একসাথে সব ভাজা হয়ে উঠে আসলো কত সহজেই। তরকারিটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এলো। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। আর এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কিন্তু বাজারে সবথেকে যে মাছটা বেশি পাওয়া যায় সেটা হলো লোটে মাছ। আর সেই লোটে মাছটা আমি কিন্তু সবথেকে ফ্রেশ ফ্রেশ দেখে নিয়ে চলে এসেছি প্রায় এক কেজি মতো। আর এখানে যে সাইজগুলো রয়েছে মাছের সেটা আপনারা না দেখলে কল্পনাই করতে পারবেন না যে কত বড় হতে পারে এই লোটে মাছ। মানে প্রায় দুশো গ্রাম মতো কিন্তু ওয়েট আছে একটা একটা, আর একদম টাটকা ফ্রেশ। আমরা জানি যে নদী বা সমুদ্র থেকে লোটে মাছ তোলার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো মরে যায়। এগুলো যে সবে মাত্র ধরে নিয়ে আসা হয়েছে সেটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে, কারণ কানকোগুলো প্রত্যেকটা একদম লাল টকটক করছে। আর এই ফ্রেশ ফ্রেশ লোটে মাছ আমরা কিন্তু ভীষণ পছন্দ করি অনেকেই, সবাই যে পছন্দ করে এমনটা নয়, কিন্তু যারা আমরা লোটে মাছ পছন্দ করি তারা কিন্তু একটুখানি ভালো করে বা স্পাইসি করে রান্না করলে তারা তো পুরো সম্পূর্ণই ভাতটা এই লোটে মাছ দিয়ে খেয়ে নেয়। তবে আজকে আমি এই লোটে মাছটা একটু অন্যরকমভাবে রান্না করব, তার জন্য নিয়ে নিয়েছি মুসুরির ডাল। এই মুসুরির ডাল দিয়েই কিন্তু এই লোটে মাছটা রান্না করব একদম ইউনিকভাবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন রান্না প্রতিদিনই দেখতে পাবেন। তাহলে চলুন আজকে রান্নাটা শুরু করি। সত্যি এত বড় বড় লোটে মাছ আমি মনে হয় জীবনে প্রথমবার দেখলাম। এই যে সাইজগুলো শুধু দেখুন, প্রত্যেকটাই যেমন চওড়া তেমনই কিন্তু লম্বা। এই দেখুন, আর কানকোটা বললাম না যে একদম লাল হয়ে আছে, এই দেখুন। তো চলুন কেটে নিই। প্রথমে আমি এই যে সাইডেরগুলো কেটে নেব। আর জানেন তো এই লোটে মাছের কিন্তু ছোট ছোট আঁশও গায়ে থাকে, সেটা কিন্তু বটি বা ছুরি দিয়ে তোলার প্রয়োজন হয় না, একটু ভালোভাবে ধুলেই উঠে যায়। কিন্তু এর গা দেখলেই বোঝাই যায় না যে এদের আঁশ আছে গায়ে। আর এই মাছটা কাটাও কিন্তু খুবই সহজ, জাস্ট এই যে পেটের এই জায়গাটা থেকে একটু টান দিলেই ভেতরে যা থাকে সব বেরিয়ে আসে। তো এটা কতগুলো পিস হতে পারে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আমি এখানে তিন পিস করব, একটু বড় বড় সাইজ রাখলাম, এক পিস। এই যে, এই দেখুন সাইজটা শুধু দেখুন। ছোটবেলায় মা ঠাকুমাদের কাছে এই যে লোটে মাছের চোখ খাওয়ার কথা একটা শুনেছিলাম, মানে এই লোটে মাছের চোখ খেলে নাকি চোখে জ্যোতি বাড়ে, এটা খুব শুনতাম। আপনারা কি কোনোদিন শুনেছেন? যদি শুনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন কিন্তু আমরা এই চোখ নিই না, ফেলেই দিই।
প্রত্যেকটাই কিন্তু তিন পিস করে হচ্ছে। সবগুলো লোটে মাছ কেটে নিলাম। এবার এই টাটকা টাটকা লোটে মাছগুলোকে ধুয়ে নেব। তবে একটা কথা আপনাদের বলি যে এখানে কিন্তু আমরা লোটে মাছ বলে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি এটার নাম শুনেছি লইটা মাছ। আর আমরা কিন্তু ছোটবেলা থেকে শুনে এসেছি এই লোটে মাছের নাম নিহেরে মাছ। তো এখন আমরা গ্রাম অঞ্চলে লোটে মাছ বলে থাকি, তবে আপনারা কোন নামে বেশি পরিচিত এই মাছটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। পরিষ্কার জলের মধ্যে কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানেই আপনাদের দেখিয়ে দেবো যে এই মাছের আঁশ থাকে কিনা। এই দেখুন, এই জলের মধ্যে আপনারা বুঝতে পারবেন। এই যে, এই দেখুন ছোট ছোট আঁশে ভরা রয়েছে। এটাকে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নেব। আর ধুয়ে রাখার জন্য এখানে একটা ঝুড়ি রেখেছি। আরও একবার ভালো করে ধুয়ে নেব। দুবার ধুয়ে নেওয়াতে মাছগুলো কিন্তু একদম ফ্রেশভাবে ধোয়া হয়ে গেছে, তবে আমি আরও একবার ধুয়ে নেব। এবার এই মাছ থেকে জলটা ভালোভাবে ঝরতে থাকুক, আর ততক্ষণে আমি যে এখানে মুসুরির ডাল নিয়েছি সেই মুসুরির ডালটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আর হ্যাঁ, এই ডালগুলো কিন্তু আমি আগে থেকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আপনারা চাইলে এই ডালটাকে ভালোভাবে ধুয়ে আবার সেটাকে ভালো করে শুকনোও করে নিতে পারেন। ভালো করে গুঁড়ো করব। এই দেখুন, ডালটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মশলা হিসাবে এখানে কিছুটা আদা রসুন নিয়েছি, আর সেগুলোকে শিলনোড়াতে বেটে নেব। এবার যে মাছগুলোকে জল ঝাড়াতে দিয়েছিলাম সেগুলো ভালোভাবেই জল ঝেড়ে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নেব। আমি যা মাছ নিয়ে এসেছিলাম তার মধ্যে কিন্তু আমি অর্ধেকটা প্রায় নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ এতটা মাছ একসাথে খাওয়াও যাবে না। তো এই মাছগুলোই আজকে রান্না করব। তো এর ওপরে কিছু মশলা এবার মিশিয়ে নেব, আর তার সাথে সাথে যে ডালটা আমি গুঁড়ো করে রেখেছি সেটা দেব। আর এই মুসুরির ডালের গুঁড়োটা আমি কেন দিচ্ছি সেটা আপনাদের একটু বলে দিই। এই গুঁড়োটা দেওয়াতে মাছগুলো কিন্তু একটুও ভাঙবে না, পুরো গোটা গোটাই থাকবে, তার উপরে টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। মুসুরির ডাল ছাড়াও কিন্তু এর মধ্যে বেসন দিয়েও আপনারা ভাজতে পারেন, মানে হালকা একটু শুকনো বেসন ছড়িয়ে দিয়ে যদি আপনারা ভাজেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এছাড়া ময়দা দিয়েও ভাজতে পারেন। তবে হ্যাঁ, এই মুসুরির ডালটা দেওয়াতে টেস্টটা কিন্তু অবশ্যই ভালো আসবে, আপনারা একবার হলেও খেয়ে দেখতে পারেন। তাহলে চলুন প্রথমে আমি ডালের গুঁড়োটা দিয়ে দিই মাছের ওপরে। একদম হালকা করেই দিচ্ছি, খুব বেশি পরিমাণে দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা। এবার ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নেব।
দেখুন মাছগুলোর গায়ে কিন্তু ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তবে দেখুন এর গায়ে কিন্তু লেগে নেই, মানে এই যে ওপরে গাগুলো যদি লেগে না থাকে এই কোটিংটা, তাহলে কিন্তু এই মাছগুলো ছেড়ে যাবে সম্পূর্ণভাবে। তাই ওপর থেকে শুকনো আবার ডালের গুঁড়োটা ছড়িয়ে দেবো। প্রথমে তো এক চামচ মতো দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। প্রত্যেকের গায়ে যেন ঠিকঠাকভাবে লেগে থাকে এমনভাবেই দিতে হবে। এবার এই মাছগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য কড়াইটা একটু গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু মাছ ভাজতে গেলে তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। তো এই গরম তেলের মধ্যে এক এক করে মাছ ছেড়ে দেব। আমি অর্ধেকটা মাছ দিয়েছি, আর এই মাছগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে জ্বালানি দিয়ে ভাজবো। আর এই মাছগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই আঁচটাকে বাড়িয়েই রাখতে হবে। মাছগুলো এক পিঠ বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সবগুলোকে উল্টে দেবো। এগুলো কিন্তু একটার সাথে আর একটা জুড়ে আছে, সেই জন্য খুব সাবধানে এগুলোকে উল্টোতে হবে। এই দেখুন এক পিঠ কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলো একসাথে সবগুলো জুড়ে আছে, তাই একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। সবগুলো মাছ উল্টে দিয়েছি। এবার এই পিঠটাও একইভাবে ভেজে নেবো। আর একটা পিঠ দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আরো কিছুক্ষণ রাখাতে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে উঠে আসছে। এই দেখুন, আপনাদের তো মুসুর ডালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে দেখালাম কেমনভাবে মাছ ভাজা যায়। তবে এবার আমি আপনাদের দেখিয়ে দেবো যে কোটিং হিসাবে, মানে ওই মুসুর ডালের গুঁড়োটা কোটিং হিসাবে ব্যবহার করলে কেমন হয় ভাজাটা, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং ওই কোটিংটাই কিন্তু আপনারা যখন শুধুমাত্র লোটে ফ্রাই খাবেন তখন কিন্তু কোটিংটা দিয়ে ভাজতে পারেন, দারুণ হবে। তার জন্য একটা বাটির মধ্যে ওই ডালের গুঁড়োটা নিয়েছি, আর তাতে জল আর একটু নুন দিয়ে ভালো করে কিন্তু এই যে গুলিয়ে নিয়েছি। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু আমি এইরকমই রাখলাম। এবার দেখুন এই যে একটা মাছ নিলাম, মাছের গায়ে ভালোভাবে কোটিংটা লাগিয়ে নেব। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। লোটে মাছ ভাজতে যারা ভয় পায় তারা কিন্তু এই পদ্ধতিটা অবশ্যই করতে পারেন। আপনাদের যে আগেই বললাম যে লোটে ফ্রাই যদি খেতে চান তখন কিন্তু এইটা করতে পারেন। তবে তরকারির জন্য এটা না করলেই ভালো, কারণ এই কোটিংটা তখন বেশি থাকবে, মাছের টেস্টটা তখন ভালো পাওয়া যাবে না। তবে এই মাছ ভাজারও কোনো প্রয়োজন হয় না, কাঁচা মাছও রান্না করা যায়, খুব ভালো লাগে। তবে যারা কাঁচা মাছ খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা। ডালের গুঁড়োটা দিয়ে আমি ভেজেছি, তাতে করে একটু সময় লেগেছে, কিন্তু এগুলো ভাজতে আরো কম সময় লাগবে। এই দেখুন অল্প সময়ের মধ্যে এক পিঠ ভাজা হয়ে গেল।
সবগুলো কিন্তু একসাথে উল্টে দেওয়া গেল, কোনো রকম সমস্যা হলো না। প্রায় দু মিনিটের মধ্যে সব মাছ ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন একসাথে সব ভাজা হয়ে উঠে আসলো কত সহজে। এবার কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু আমি রান্না করবো, আলাদা করে আর তেল দেবো না। যেহেতু প্রথমে একটু বেশি তেল দিয়ে দিয়েছিলাম, ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কোঁচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুটো টমেটো কুচি, কয়েকটা কুচো লঙ্কা। এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে ভাজা হয়ে যায়। লোটে মাছ তো অনেক ধরনের রান্না করা যায়, তবে আপনাদের সব থেকে বেস্ট কোনটা লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে আমাদের কিন্তু এই যে গোটা গোটা লোটে মাছের ঝাল, এটা কিন্তু ভীষণ পছন্দ করি আমাদের বাড়ির সবাই। আর একটা হয় না যেটা ঝুড়ো লোটে মাছ, ওটাও কিন্তু দারুণ টেস্ট হয়, একদম শুকনো শুকনো হয়, ওটা দিয়েই যেন সম্পূর্ণ ভাতটা মাখিয়ে খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টফুল লাগে। খুব ভালোভাবে টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নিলাম, আর তার সাথে কাঁচা লঙ্কাটাও। এবার বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ, এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো, আর অল্প গরম মশলার গুঁড়ো। এবার অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। সমস্ত মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলার কালারটা দেখুন বেশ সুন্দর এসছে এবং তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল, আর জলের পরিমাণ কিন্তু আমি খুবই কম দেব, আর একটুখানি দেবো, মানে এই যে ছোট বাটি দেড় বাটি জল দিলাম। পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু নুন দিয়েছিলাম, আর এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। গ্রেভিটাও খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দেখুন কত সুন্দরভাবে রয়েছে। গুঁড়ো ডাল দিয়ে যেগুলো ভেজেছিলাম এগুলো কিন্তু একদম মুচমুচেও রয়েছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর লোটে মাছ মানেই টমেটো, কাঁচা লঙ্কা আর এই ধনে পাতা কুচি, এটা কিন্তু মাস্ট দিতেই হয়। এবার এটাকে লো আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নেবো, ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন তরকারিটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো চলুন এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিই। অল্প একটু ধনে পাতা কুচি আরও রেখে দিয়েছিলাম, সেটা উপর থেকে গার্নিশ করে দিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
তো বন্ধুরা দেখতেই পেলেন যে কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই লোটে মাছের কারিটা বানালাম। আর দেখতে তো সত্যি অসম্ভব সুন্দর, তবে এভাবে না বানিয়েও কিন্তু অন্যভাবে বানানো যায়, সেটাও আমি আগের ভিডিওতেও দেখিয়েছি যে লোটে মাছের টক্কা, সেখানে কিন্তু মাছ ভাজার কোনো প্রয়োজন হয় না, জাস্ট মাছ ধুলেই কিন্তু রান্না হয়ে যায় আর মশলাটা করলে। তো সে ভিডিওটাও আপনারা দেখতে পারেন, ইউটিউবে রয়েছে, লাইভে আমি করেছিলাম। আর ফেসবুকে কিন্তু এর আগে আমি দেখিয়েছিলাম যে লোটে মাছ একদম গোটা গোটা রেখে কিভাবে রান্না করা যায়, তখন কিন্তু একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম। তবে আজকের আবার একটু মুসুরির ডাল দিয়ে অন্যরকমভাবে বানালাম। তবে এই পদ্ধতিটা আপনারা যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না করে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, দুরকমভাবে দেখালাম, যেটা মনে হবে সেটা কিন্তু আপনারা করতেই পারেন। আর এটাতে প্রত্যেকটা মাছ যেমন গোটা গোটা রয়েছে তেমন কিন্তু দারুণ দেখতে বা লোভনীয় হয়েছে। তো চলুন আপনাদের এক পিস খেয়ে বলি কেমন হয়েছে এর স্বাদটা। এই যে দেখুন, এরকম এক পিস করে মাছ আর তার সাথে অল্প একটু গ্রেভি দিলেই কিন্তু বেশ অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। মাছের ওপরটা তো সুন্দর করে ভেজে নিয়েছিলাম, আপনারা দেখেছেন। এবার ভেতরটা দেখুন, মাছটা কেটে দেখাই আপনাদের। এই দেখুন, ভেতরে কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। যারা মাছ ভাজা পছন্দ করে, মানে কাঁচা মাছ যারা খেতে চায় না, তারা কিন্তু এইভাবে রান্না করতেই পারেন। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এলো। এবার একটু খেয়ে দেখি। হুম, এই লইটা মাছ বা লোটে মাছ মানে অন্যরকম একটা ফ্লেভার এর মধ্যে থাকে, দারুণ লেগেছে। আমি এখানে শুধু শুধু খাচ্ছি, কিন্তু ভাত হলে মানে সম্পূর্ণ ভাতটাই আমি খেয়ে নিতে পারতাম এই এক পিস দিয়ে। আর এর কাঁটা এতটাই নরম থাকে যে কোনোভাবেই কিন্তু কোনো রকম সমস্যাও করে না। হুম, দারুণ। আর যে ডালের গুঁড়ো দিয়ে ভেজেছি তার জন্য আলাদা করে যে ফ্লেভার পাচ্ছি তা কিন্তু নয়, যে ডালের একটা গন্ধ থাকবে এমন কিন্তু নয়। টেস্টটা সত্যি খুবই ভালো হয়েছে। আমি কিন্তু এই লোটে মাছটা কাঁচাভাবে রান্না করে খেতে খুবই পছন্দ করি, তবে আমার শ্বশুর মশাই আবার ওইভাবে খেতে চায় না, তাই এই রান্নাটা আজকে কিন্তু উনি খুব মজা করেই বা আনন্দ করেই খাবে। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।